আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, বন্ধুমহল, সবাইকে জানাচ্ছি আমার শখের দেশি মুরগির ফার্মে শুভেচ্ছা এবং স্বাগতম। অনেক দিন থেকে আমি চেষ্টা করছি উন্নত জাতের দেশি মুরগির বাচ্চা উৎপাদন করার জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি মোটামুটি মোটামুটি সফলতার দিকে যাচ্ছি। একেবারে উন্নত জাতের দেশি মুরগির বাচ্চাগুলো উৎপাদন করার করার জন্য। তো আলহামদুলিল্লাহ আমি আমি যেটুক চেষ্টা করেছি বা যেভাবে শুরু করতে যাচ্ছি, তো আমি চাচ্ছি আমার সমস্ত প্রজেক্টেই যেন এই এই ধরনের উন্নত জাতের দেশি মুরগিগুলি হয়, যেন আমি পরবর্তীতে আমার কাছে যারা মুরগির বাচ্চা বা ডিম চাহিদা করতে আসবে তারা যেন একেবারেই উন্নত জাতের সুন্দর বাচ্চাগুলো পায়, ডিম পায়। ইতিমধ্যে অনেকে আমার কাছ থেকে প্রচুর ডিম সংগ্রহ করছেন এবং মুরগির বাচ্চাও সংগ্রহ করছেন। আলহামদুলিল্লাহ আমি দেখাচ্ছি যে আসলে দেশি মুরগির বাচ্চাগুলা কত সুন্দর ঝরঝরা। আসলে এগুলা দেখলেই অনেকে হয়তো ভাববেন যে এগুলা হয়তো টাইগার মুরগির বাচ্চা। না, আসলে টাইগার নয়, এগুলো হচ্ছে আমার একেবারে একেবারে নির্ভেজাল দেশি মুরগির বাচ্চা। এগুলো অত্যন্ত উন্নত জাতের দেশি মুরগি। আমি দীর্ঘ সময় ধরে আমি আমার প্রজেক্টের মধ্যে আস্তে আস্তে এই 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 বাচ্চাগুলো উৎপাদন করার চেষ্টা করছি। তো আলহামদুলিল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার এই শখের দেশি মুরগির ফার্মটিকে উন্নত জাতের দেশি মুরগির বাচ্চা দিয়ে, মোরগ দিয়ে সাজাতে পারি। এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।